এরকম কিন্তু জিগজ্যাগ প্যাটার্নে হচ্ছে ডিজাইনটা পড়বে, তো পারফেক্ট হয়েছে আপু। এখন শুধু
আপা, আপনি যে বলেন পুষিয়ান, পুষিয়ান রংটা দিয়ে কি ইয়া করবো, মানে সিদ্ধ করে দেবো নাকি আপনি শুধু রং
এটা এখন এই যে এইভাবে উল্টায়।
না, আচ্ছা আচ্ছা, সিদ্ধ করার দরকার নাই।
ঢেলা দিলে? কোনো গরমটাই দেয় না,
আর আমরা যেভাবে পুশিয়ান রং করি এটা কিন্তু ভ্যাটের চেয়েও টেকসই হয় যদি আমরা ঠিকমতো করতে পারি, এবং খুবই খরচ কিন্তু পুশিয়ান রঙে কি খুব খরচ কম পড়ে, কারণ পুশিয়ান রঙের যে কেমিক্যালগুলো পঞ্চাশ টাকা করে কেজি, ঠিক আছে, যেটা মেন লাগে, মেন যে একটা কেমিক্যাল লাগে, এটা অনেক জায়গায় জানি না যে এই কেমিক্যালটা পুশিয়ান রঙে লাগে, কিন্তু ওইটা আপনি দিয়ে কাজ করলে ভ্যাটের মতো মানে হান্ড্রেড পার্সেন্ট টেকসই হবে।
কম পরে
তাহলে কিন্তু নাহলে এত কম দামে কি থ্রি পিস পুশিয়ান মানে বেচতে পারে? যে মোমবাটিক কিনেন, শিবরি কিনেন, বিভিন্ন জায়গায় কিনেন না, কি জন্য? অবশ্যই কেমিক্যালের দাম কম, এবং আপনারা কাপড়ের রং করার আগেই আপনারা মানে রংটা হবে কি না সেটা কিভাবে বুঝবেন সেটা টেকনিক আছে, যে আপনারা কাপড়টা ভিজাইলে যদি রং না হয় সেক্ষেত্রে কি কাপড়টা নষ্ট হবে না? একটু কথা বলেন, নষ্ট হবে তো।
জি জি
আর যখন আপনি আগেই চেক করতে পারবেন যে এই কেমিক্যালটা এই রংটায় মানে রং হবে কি না কাপড়ে, যদি আগে চেক করতে পারেন তাহলে টেনশন মুক্ত না যে রং হবে।
জি জি হ্যাঁ।
যদি আপনার আগেই চেক করতে পারেন তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে কাজটা করতে পারবেন, আপনার কাপড় ওয়েস্ট হবে না। তো কাজ করতে হবে ওইভাবে, কারণ বাণিজ্যিকভাবে এই জন্যই হচ্ছে পুশিয়ান বাটিক নিয়ে কাজ করি আমরা, যেহেতু আমাদের খরচটা অনেক বেশি কমে।
জি।
তো এই আপুরটাও হ্যাঁ হয়েছে, দেখি একজন একজন করে কয়টা দেখলাম না, আপনারটা হয়েছে।
আমারটা কি হয়েছিল?
এই যে দেখেন আমার স্টুডেন্টরা কি সুন্দর সবার কাপড়ের নাম লিখে রাখছে, স্টুডেন্ট অনেক বেশি তো। আচ্ছা দেখি একজন করে। হ্যাঁ এটা এটার একটু সমোসাটা কি একটু বড় হয়েছে?
বড় হয়ে গেছে।
হ্যাঁ উনি মানে একটু মানে বেশি খায়,
বেশি খায়।
বড় সমস্যা।
ঠিক আছে। এটা দেখি আপু, না হয়েছে, আমি যেটা ভাঁজটা দেখতে চাইছি।
বেশি চাপ দেন তাহলে
আচ্ছা সবাইটা সবাই ফলো করেন, হ্যাঁ হয়েছে সবাইটা, আপনারা নিজেরাও বলেন যে হয়েছে কিনা। রঙের মানে ডুবানোর আগে অবশ্যই আমাকে আপু তো সমোসা ভেঙে দিছে
ছোট্ট বানিয়েছে।
না, কিন্তু ডিজাইনটা কিন্তু সুন্দর হয়েছে না, জিগজ্যাগ বোঝা যাচ্ছে না।
জি।
হ্যাঁ দেন,
এত এত ছোটটা বড়টাই সুন্দর হয়, বড়টাই সুন্দর হয়।
মানে বড়গুলা দেখছেন ডিজাইনটা একরকম, বড়টা সুন্দর লাগে। আপনারা তো ছোট কাপড়, আপনারা যখন থ্রি পিসে করবেন তখন তো কাপড়টা বড় থাকবে না, এখানে যেহেতু কাপড় কম বড়গুলোই সুন্দর লাগে বেশি। হ্যাঁ আপু কই দেন দেন আরেকজন দেন।
না, এটা সুতা দিয়ে বাঁধলেই তো ঠিক হয়ে যাবে হাতের হাতের মধ্যে। আর এরকম একটু হইবই।
আমি জাস্ট একটু আপনাদের ভাঁজটা বুঝছেন কি না এটা বোঝার জন্য। এই ফার্স্ট টাইম করছেন তাও ভালো হয়েছে, আস্তে আস্তে কিন্তু একদম ঠিক হয়ে যাবে।
মানে মাশাআল্লাহ সবার কাজে কিন্তু মানে আমি ভাঁজটা যেটা দেখতে চাইছি সবই সুন্দর হয়েছে, মানে ভাঁজগুলো।
ভাজা পা দিতে পারি, আমি ভাজতে তো পারি না।
ভাজতে ভাজ মানে ভাজি শিখাবো, ভাজি, হ্যাঁ ভাজি শিখাবো,
হ্যাঁ, ভাজ দিতে পারি আপা, আর এমনি গুতায়া মুতায়া ঠিক করতে নিচে লেগে গেলে তখন ওইটা শিখান।
না ভাজি আমরা শিখাবো ইনশাআল্লাহ। তো এখন এইটা দিয়ে হচ্ছে আবার একটু এমন করে নতুন আবার বরফি ভাজটা দেন। হ্যাঁ, এইটা দিয়ে, এটা দিয়ে হচ্ছে সবাই কই
বড়
সবাই নাম লেখেন, সবাই নাম লেখেন।
আমি প্রথমে ভাবতেছিলাম যে আমারটা সাদা কালার খুঁজে পাই নাই।
লিখে রাখেন, আমি আমার নামের আমার লিখে রাখি।
হ্যাঁ না এটাও হবে, এটাও হবে। তবে
রাতে গিয়ে আপনি যখন বলছেন তখন রাতে গিয়ে কিনছি, তো নিচের দোকান থেকে কিনছি, তো সাদা কাপড় ছিল না। আমি ভাবছি সাদা কাপড় ছাড়া হবে কি না।
কোন জায়গা থেকে? কি নাম?
না এখন হচ্ছে আচ্ছা এটা দিয়ে হচ্ছে,
জেবা। আরে এই নাকি আইরি আমাদের এখান থেকে অনেক দূর।
আচ্ছা এটা দিয়ে বরফি করবেন, এই এক কাপড় দিয়ে ঝর্ণা ভাঁজ করবেন।
ওই তো হে বলতো জেবার, জেবা।
আপু, আপনি অরেঞ্জ যেটা দেখাচ্ছেন এটা ভাজ কি এটা?
হ্যাঁ, অনেক দূর থেকে
আমার খুবই কষ্ট হয়,
না আরেকটু ছোট করেন। হ্যাঁ আরেকটু, না এটাও রাখতে পারেন আপু, এটার তো কয়েকটা দেখাইছি আমি, তাই না?
কিছু করার নাই।
একটা বরফিরে আমরা অনেকভাবে ডিজাইন, আমরা ইচ্ছা করলে গোল বল করতে পারবো, হ্যাঁ আমরা ইচ্ছা করলে একটু জিগজ্যাগ ডিজাইন করতে পারবো, মানে একটা ডিজাইন দিয়ে আমরা কিন্তু অনেকগুলো ডিজাইন শিখতে পারবো।
বরফিটা তো ভুলে গেছি গা।
এই
ভুলে গেছেন?
ওই যে।
না আপা, ভুলিনি।
এই।